হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। স্নেহাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা। এই কিছুদিন আগে আমরা কাশ্মীর গেছিলাম, তোমরা হয়তো অনেকে দেখেছো, কারণ ফেসবুকে আমি কয়েকটা ফটো পোস্ট করেছিলাম, দুটো রিলস পোস্ট করেছিলাম। তো 2024 সালের ডিসেম্বরের 6 তারিখ গেছিলাম আমরা কাশ্মীর, ফিরেছি আমরা ডিসেম্বরের 17 তারিখ। অনেকটা দেরি হয়ে গেল ব্লগগুলো তোমাদের কাছে শেয়ার করতে। এতদিন ব্লগ, ভিডিও, রিলস, ফটো কিছুই শেয়ার করিনি, কারণ ছিল কাশ্মীর থেকে 17 তারিখ আমরা বাড়ি ফিরেছিলাম। তো 19 তারিখ একটা খারাপ খবর হয়, আমার এক দিদা তিনি গত হয়েছেন, অনেক দিন ধরে অসুস্থ ছিলেন। তাই এতদিন তোমাদের কাছে কোনো রকমের ফটো, রিলস, ভিডিও কিছুই শেয়ার করেছিলাম না। তো এবার থেকে তোমাদের কাছে সমস্ত ব্লগ, ভিডিও, রিলস, ফটো সব কিছুই শেয়ার করব। কারা কারা গেছিলাম কাশ্মীর বেড়াতে, তো দেখো তোমরা, গেছিলাম আমি, আমার বর, বর্দি ভাই, দাদা, আমাদের চমচম। তো আমরা পাঁচজনেই গেছিলাম কাশ্মীর বেড়াতে, খুব মজা করে কাটিয়েছি। সব ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো এখন যে ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করছি, এই ভিডিওটা হচ্ছে এগরা থেকে শ্রীনগর পর্যন্ত আমাদের জার্নিটা কেমন ছিল ওইটা তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো, ডিসেম্বর মাসের 6 তারিখ আমরা সকাল 6:30টায় এগরা থেকে বেরিয়েছিলাম কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। তো যেহেতু এতটা সকালে বেরিয়েছিলাম, ব্রেকফাস্ট করা হয়েছিল না, তাই আমরা শেরি পাঞ্জাবে ব্রেকফাস্ট করেছিলাম। তারপরে আমরা আবার রওনা দিয়েছিলাম দমদম এয়ারপোর্টে যাওয়ার জন্য। তো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম দুপুর 1টার সময়, আর আমাদের ফ্লাইট ছিল বিকেল 3:30-এর সময়। তো এমনিতেই এয়ারপোর্টে প্রায় 1.5-2 ঘন্টা হাতে নিয়েই ঢুকতে হয়, তোমরা তো সবাই জানো, কারণ ওর ভেতরে অনেক কিছু নিয়ম থাকে, অনেক চেকিং চলে। আমরা ঠিক টাইমেই ঢুকে গিয়েছিলাম। ভেতরে যা যা কাজ থাকে সব কিছু কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছিল, অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো ফাইনালি যে প্লেনটায় আমরা যাব ওই প্লেন এসে গেছে, আর ওই প্লেন পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে বাসটা আসে ওই বাসও আমাদের সামনে চলে এসছে। যখন সেই বাসটা সামনে আসে প্রচুর এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ আমাদের এটা স্বপ্নের ট্যুর ছিল। শুধু মনে হচ্ছিল কখন প্লেনে বসবো, কখন শ্রীনগরে নামবো। ভাবতেই পারছিলাম না সত্যি কি আমরা কাশ্মীর বেড়াতে যাচ্ছি। ভীষণ টেনশানেও ছিলাম, খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। তো বাসটা যখন প্লেনের কাছে গিয়ে দাঁড়ালো, প্লেনে যখন গিয়ে বসলাম, তখনও ভাবতে পারছি না সত্যি আমাদের স্বপ্নের জায়গায় আমরা যাচ্ছি। সবই ভগবানের ইচ্ছেতে। তো ভগবান চেয়েছিলেন আমরা আমাদের স্বপ্নের জায়গায় গিয়ে পৌঁছাই, সত্যিই পৌঁছেছিলাম। এত বড় একটা স্বপ্ন ছিল, আমরা অনেক বছর ধরে ওয়েট করেছিলাম যে কবে কাশ্মীর যাব। কাশ্মীর আমাদের মতন অনেকেরই স্বপ্নের জায়গা, সামনে থেকে না দেখলে ওই দৃশ্য কাউকে ভিডিওতে ফিল করানো যায় না। অপূর্ব, কখনো তো ভাবিনি এরকম সৌন্দর্য সামনে থেকে দেখব।
সবটাই দেখেছি মোবাইলে, টিভিতে, সিনেমায়। এখনও ভিডিও এডিট করছি আর ভাবছি সত্যিই আমরা গেছিলাম এই জায়গায়। অপূর্ব দৃশ্য ছিল, সব ভিডিও তোমরা দেখতে পাবে, পরপর আসছে সব ভিডিও। এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার একদম শ্রীনগরে নেমে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ফ্লাইট নেই।
ওই তো দেখো একটা ল্যান্ড করছে।
কিচ্ছু নেই, যা আছে ইন্ডিগো।
আচ্ছা, এই শুধু কি ইন্ডিগো কোম্পানি নাকি আর কোনো নেই?
আছে, এয়ার ইন্ডিয়ার ওদিকে আছে।
আমরা উঠে গেলাম,
তো আমাদের প্লেনটা ছাড়ার কথা ছিল বিকেল 3:30-এর সময়, আগেই তো আমি তোমাদের ভিডিওতে বলেছি, কিন্তু ছাড়তে ছাড়তে প্রায় 4টে মতন করেছিল, 4টে বেজেই গেছিলো। আর এদিকে খুব খিদে পেয়ে গেছিলো আমার, প্রচণ্ড খিদে পেয়েছিল। যাই হোক, প্লেনে বসার 10-15 মিনিট পরে আমাদের খাবার দিয়ে দেয়। তো ওই যে স্যান্ডউইচটা খাচ্ছিলাম, এখন আমার মনে নেই নামটা, খুব টেস্টি খেতে ছিল। তো চাটাও যে দিয়েছিল খুব ভালো খেতে। তো অনেকক্ষণ বসার পরে বোর হচ্ছিলাম। এমনিতেই তোমরা সবাই জানো প্লেন জার্নি ভীষণ বোরিং জার্নি। আমার বর ঘুমিয়ে গেছিল, তাই একটু ভিডিও করছিলাম, ভীষণ বোর লাগছিল। এমনিতে আমাদের 2.5 ঘন্টা জার্নি ছিল। তো এই দেখো, এত কাছ থেকেই প্রথমবার আমি সূর্য অস্ত দেখলাম, তো তোমাদেরও একটু দেখিয়ে নিলাম। আর এখন আমরা শ্রীনগর ঢুকে গেছিলাম। তো এত অপূর্ব লাগছিল, ওপর থেকে পুরো বরফে ঢাকা পাহাড়। আমার মোবাইলে ঠিকঠাক করে আসছিল না, হেজি হয়ে যাচ্ছিল, কিন্তু এত সুন্দর লাগছিল ওপর থেকে দেখতে। আমরা সন্ধ্যে 6:30টার সময় শ্রীনগরে নেমে গেছিলাম।
চলে এসেছি শ্রীনগর।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা শ্রীনগরে পৌঁছে গেছি। এই সন্ধ্যে 6:30টার সময় আমাদের প্লেন ল্যান্ড করলো। কে কে এসছি? আমরা সবাই এসছি কাশ্মীর বেড়াতে। এসছি আমি, বর্দি ভাই, দাদা,
এগিয়ে গিয়ে এসো, লোকটা আসছে।
দাদা, আমাদের ছোট্ট বাচ্চা এখন রেগে আছে, আমার বর, ও বড় বাচ্চা, এই যে আমাদের বড় বাচ্চা।
আজকে ছোট বাচ্চা নয় রে।
বর তাকাও।
আমরা কাশ্মীর পৌঁছে গেছি।
যে ভয়ঙ্কর ঠান্ডা শ্রীনগরে, বাপরে বাপ,
তো এখন টেম্পারেচার হচ্ছে 8 ডিগ্রি।
ভয়ঙ্কর ভয়ঙ্কর
তো চলো পরপর।
ভয়ঙ্কর ঠান্ডা, প্রচন্ড। মানে এগরার থেকে পুরো শ্রীনগরে এসে পৌঁছেছি, মানে একদম আকাশ পাতাল পার্থক্য ঠান্ডা। উফ। তো আমরা এখন গাড়িতে উঠবো, গাড়ি চলে এসেছে। তো চলো হোটেলে যাই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
শ্রীনগরের এয়ারপোর্ট থেকে আমাদের যেই হোটেলটা ছিল ওখানে পৌঁছতে প্রায় আধ ঘন্টা মতন সময় লেগেছিল। হোটেলটার নাম ছিল করিম রেসিডেন্সি। তো শ্রীনগরে আমরা ছিলাম 3 রাত। ভীষণ সুন্দর একটা হোটেল। এই হোটেলের রুমগুলো ভীষণ সুন্দর ছিল, খাবার দাবার তো দারুণ ছিল। এই হোটেলের সব থেকে আমাদের ভালো লেগেছে স্টাফদের ব্যবহার, অসাধারণ সার্ভিস, ভীষণ সুন্দর ব্যবহার। এই হোটেলের পার নাইট ভাড়া ছিল ৫,৫০০ টাকা করে, তার সঙ্গে ছিল ব্রেকফাস্ট আর ডিনার। তোমরা যারা কাশ্মীর আসবে ভাবছো বা এরকম বাজেটের মধ্যে তোমাদের রুম চাই, করিম রেসিডেন্সিতে অবশ্যই থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। তো চারিদিকটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। এই সাইডটা হচ্ছে রেস্টুরেন্ট, পরে সেটা তোমাদের শেয়ার করব পরের ভিডিওতে। রিসেপশনে কিছু কাজ বাকি রয়েছে, তো দাদা আর আমার বর দুজনে মিলে ওই কাজগুলো কমপ্লিট করছে। ততক্ষণে চলো আমি একটু ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিই। তো দেখো আগে আমাদের লাগেজ চলে গেল, আমাদের তিনতলায় রুম ছিল। তো একটু পরে আমরা যাব, কারণ ওরা ওদের কাজটা কমপ্লিট করার পরে একসঙ্গে সবাই রুমে যাব। ভীষণ সুন্দরভাবে সাজানো আছে। বাইরে তখন ছিল মাইনাস টেম্পারেচার, কিন্তু ভেতরে ঢোকার পরে মনেই হচ্ছে না যে মাইনাস টেম্পারেচারে রয়েছি। পুরো হোটেলটা হিটারের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর করে সাজানো আছে, দেখতেই পাচ্ছ। একটা ছোট্ট করে ক্যাফেও রয়েছে। হোটেলটা একদম নিচ থেকে ওপর পর্যন্ত নিট অ্যান্ড ক্লিন ছিল। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো হোটেলটা কতটা সাজানো গোছানো, খুব সুন্দর একটা হোটেল। আমি এই ভিডিওতে রুম ট্যুরটা আর দিলাম না, এমনিতে অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব, দেখতে একটু মিস করো না। রুমটাও অসাধারণ ছিল। এগরা থেকে শ্রীনগর পর্যন্ত আমাদের জার্নিটা বেশ সুন্দরভাবে হয়েছিল। তো চলো আজ ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।